কারা এগিয়ে 2026 ফিফা বিশ্বকাপ জয়ের দৌড়ে? 2026 সালের ফুটবল বিশ্বকাপের ড্র 5 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তবে তার আগেই সম্ভাব্য শিরোপা দাবিদারদের দিকে নজর দিয়েছে অপটা সুপার কম্পিউটার। এই বিশ্লেষণে দেখা গেছে কোন কোন দল শিরোপা জয়ের সম্ভাবনায় এগিয়ে। ইতিহাসের সবচেয়ে বড় এই বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর 16টি ভেন্যুতে। এবার দল সংখ্যা 32 থেকে বাড়িয়ে 48 করা হয়েছে এবং ম্যাচের সংখ্যা 64 থেকে 104-এ উন্নীত হয়েছে। এখনও ছয়টি খালি স্পট রয়েছে, চারটি ইউরোপীয় প্লে অফ থেকে এবং দুটি আন্তঃমহাদেশীয় প্লে অফ থেকে আসবে। অপটা সুপার কম্পিউটারের হিসাব অনুযায়ী শিরোপা জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি স্পেনের। তারা টানা 31টি প্রতিযোগিতামূলক ম্যাচে অপরাজিত, যার মধ্যে 25 জয় এবং 6 ড্র রয়েছে। এই ধারাবাহিকতা তাদের 17% সম্ভাবনা দিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ফ্রান্স, 14.1%। কিলিয়ান এমবাপ্পে এবার প্রথমবারের মতো ও ফ্রান্সের অধিনায়ক হিসাবে বিশ্বকাপে অংশ নিচ্ছেন। তিনি ইতিমধ্যেই 93 ম্যাচে 55 গোল করেছেন এবং অলিভিয়ার জিরোর রেকর্ড ছাড়ানোর পথে রয়েছেন। ইংল্যান্ড 11.8% সম্ভাবনায় শিরোপার জন্য এগিয়ে আছে। সার্বিয়ার বিপক্ষে 5-0 গোলে জয় দেখিয়েছে তাদের সামর্থ্য। নতুন তারকা এলিয়েট অ্যান্ডারসন ডিক্লান রাইসের সঙ্গে মিডফিল্ডের শক্তি যোগ করছেন। আর্জেন্টিনা 8.7% সম্ভাবনায় শিরোপা জেতার সম্ভাবনা রাখছে। লিওনেল মেসি 2022 সালের কাতার বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছিলেন, 7 গোল ও 3 অ্যাসিস্ট। এবার মেসির লক্ষ্য দ্বিতীয় বিশ্বকাপ জয়ের। জার্মানি 7.1% সম্ভাবনায় এগোচ্ছে, তবে 2014 সালের পর তারা নকআউট রাউন্ডে সফল হয়নি। ইউরো 2024-এ কোয়ার্টার ফাইনালে হারের পর নতুন কোচ জুলিয়ান নাগেলসম্যানকে গোলকিপার ও মিডফিল্ডের নতুন সমাধান খুঁজতে হচ্ছে। পর্তুগাল 6.6% সম্ভাবনায় শিরোপার দাবিদার। ক্রিস্টিয়ানো রোনালদো এখনও বিশ্ব ফুটবলের আলোচনায় রয়েছেন। দলের অন্যান্য গুরুত্বপূর্ণ খেলোয়াড় যেমন Vitinha, Joao Neves, Nuno Mendes, Ruben Dias, Bernardo Silva ও ব্রুনো ফার্নান্ডেস দুর্দান্ত মৌসুম কাটিয়েছেন। ব্রাজিল 5.6% সম্ভাবনায় আছে। তারা কনমেবল বাছাই পর্বে কিছুটা হোঁচট খেয়েছে এবং শেষ 5 ম্যাচে কার্লো আনচেলত্তির অধীনে মিশ্র ফলাফল করেছে। নেদারল্যান্ডস 5.2% সম্ভাবনা নিয়ে শীর্ষ আটে রয়েছে। তারা তিনবার ফাইনালে উঠলেও কখনো বিশ্বকাপ জিততে পারেনি। ইউরো 2024-এ সেমিফাইনালে ওঠা তাদের সাম্প্রতিক সেরা অর্জন। দলে ইংলিশ ফুটবলের প্রভাব বেশি এবং অধিকাংশ খেলোয়াড় প্রিমিয়ার লিগে খেলছে।